নমস্কার, krishna halder cooking story থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আপনাদেরকে লেবু মালাই বানিয়ে দেখাবো। বন্ধুরা, এই গরমে লেবু মালাই খেতে কার না ভালো লাগে? তাও যদি হয় বাড়িতে এরকম বানানো, বাড়ির সবাই তো খুশি হয়ে যাবে। আর এই গরমে তৃপ্তি পেতে এভাবে বানিয়ে নিন বাড়িতে লেবু মালাই। চলুন বন্ধুরা, আমি লেবু মালাইটা বানাতে চলে যাই। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে লেবু মালাইটা বাড়িতে বানাচ্ছি। তার জন্য এখানে আমি একটি পাত্র নিয়েছি, আর পাত্রের মধ্যে আমি কিছুটা জল নিচ্ছি। অল্প পরিমাণ জল নিলাম, ব্যাস অল্পই করে নিয়ে নিলাম। এবারে এই জলের মধ্যে দিয়ে দেবো চিনি। এখানে আমি চিনি নিয়েছি, চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমি এখানে প্রথমে 5 চামচ চিনি দিয়ে দিচ্ছি। যদি প্রয়োজন হয় পরে আবার ব্যবহার করব। তা প্রথমে আমি এখানে 5 চামচ নিয়ে নিলাম। এবার চিনিটাকে আমি একটি হাতার সাহায্যে জলের সাথে ভালো করে মেল্ট করে নেব। অবশ্যই চিনিটা ভালো করে মেল্ট করে নিতে হবে। ভালো করে হাতার সাহায্যে নেড়ে নেড়ে মেল্ট করব। চিনিটা গলতে একটু সময় লাগবে বন্ধুরা, ততক্ষণ ভিজুক। আমি চট করে আর একটা কাজ করে নিই। এখানে আমি নিয়েছি দুটি পাতি লেবু। দেখুন, দুটি তাজা লেবু নিয়েছি। লেবু দুটোকে আমি কেটে নেব, দু সাইডটা বাদ দিয়ে দিলাম। দিয়ে পিস পিস করে আমি লেবুটাকে কেটে নেব। বন্ধুরা, দুটি লেবু ওই একইভাবে আমি কেটে নিচ্ছি। দুটি লেবু আমার কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে চিনিটাও অনেকটা দেখুন বন্ধুরা গলে গেছে। হাতা দিয়ে নাড়িয়ে দেখে দিচ্ছি। চিনিটাকে ভালো করে আমি মেল্ট করে নিয়েছি। এবারে ওই যে লেবুটা আমি কেটে রাখলাম, লেবুর রসগুলো সমস্ত আমি এখানে এক এক করে চিপে সমস্ত রসগুলো আমি জলের মধ্যে দিয়ে দেব। সরাসরি দিয়ে দিচ্ছি, এখানে ছাঁকার কোনো প্রয়োজন নেই, ছাঁকতে লাগবে না। দু একটা দানা গেলেও কোনো অসুবিধা হবে না বন্ধুরা। এইভাবে সরাসরি লেবুগুলো রস চিপে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমরা মনে করি দোকানে লেবু মালাইয়ে কত কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি হয়, কিন্তু না বন্ধুরা, যেসব ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি হয় সেই সব জিনিসগুলোই আমাদের প্রত্যেকের বাড়িতে আছে। দোকানে যেতে হবে না, জল তো প্রত্যেকের বাড়িতে আছে, লবণও আছে আর লেবুও আছে। বন্ধুরা, শুধু একটু সময় বের করে এইভাবে যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায়, গরমে সবাই তৃপ্তি হয়ে খাবে আর খুশি হয়ে যাবে। বন্ধুরা, দোকানে আর যেতে হবে না, যখন মন চাইবে বা খেতে মন চাইবে তখনই বন্ধুরা এইভাবে বানিয়ে নেওয়া যাবে বাড়িতেই। এবারে বন্ধুরা আর একটু উপকরণ মেশাবো, সেটা হচ্ছে গিয়ে বিট লবণ। এখানে বিট লবণ নিয়েছি। এখানে জলের পরিমাণ অনুযায়ী পুরো চামচের থেকে একটু কম দিচ্ছি। বিট লবণটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হাতার সাহায্যে আর একটু ভালো করে মিশিয়ে নেব জলের সাথে বিট লবণটা। বন্ধুরা, এই গরমে প্রত্যেকের শরীরে প্রচণ্ড ঘাম হয়, আর এই ঘামের সাথে শরীর থেকে জল এবং খনিজ লবণ শরীর থেকে নির্গত হয়ে যায়। তাই গরমের সময় প্রত্যেকের বেশি বেশি করে জল খাওয়া প্রয়োজন। কিন্তু বাচ্চারা তো জল খেতে চায় না। যদি আপনারা এইভাবে শরবত বানিয়ে বা এই রকম লেবু মালাই বানিয়ে রেখে দেন, বাচ্চারা তো খুশি হয়ে খেয়ে নেবে অনায়াসে। আর বড়োদেরও শরীরে খুব উপকার। বন্ধুরা, এই উপকারী জিনিসটা বানিয়ে মজা করে সবাই খেতে পারবেন। তা সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি একটু ছোট্ট চামচের সাহায্যে অল্প একটু নিয়ে চেক করে দেখে নেব সব কিছু ঠিকঠাক পরিমাণ মতো হয়েছে কি না। বন্ধুরা, এর মধ্যে আরও জল মেশাবো, সেই অনুপাতে আমার চেক করতে হবে লবণ, মিষ্টি, লেবু। তা আমার সব কিছু ঠিকঠাক আছে। এর মধ্যে আমি আরেকটু জল মিশিয়ে নেব। আপনারা কেমন বানাবেন, কতটা পরিমাণে বানাবেন সেই পরিমাণে সব কিছু উপকরণ নিয়ে নেবেন। তা জলটা নেওয়া হয়ে গেছে। আমি হাতার সাহায্যে আর একটু ভালো করে সমস্ত উপকরণটা মিশিয়ে নিচ্ছি, সমস্ত জলটা নিয়ে। এবারে বন্ধুরা আমি এটাকে ফ্রিজে জমানোর পালা, আইস তৈরি করব। তা এটা আমি ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দেবো 10 থেকে 12 ঘন্টার জন্য। 10 ঘন্টা লাগতে পারে, 12 ঘন্টাও লাগতে পারে। তা আমার এখানে 10 ঘন্টা সময় লেগেছে। 10 ঘন্টার মধ্যে দেখুন বন্ধুরা খুব সুন্দরভাবে জমে গেছে। এর থেকে বেশি শক্ত করা যাবে না, শক্ত করলে ভাঙা যাবে না।
এবার এখানে একটি বন্ধুরা আমি রুটি করা যে বেলেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর এই বেলেনটা দিয়ে আমি এবারে এই আইসটা ভেঙে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে, বরফটা কত সহজে ভাঙা যাচ্ছে। এর থেকে বেশি শক্ত করলে বরফটাকে ভাঙতে পারবেন না বন্ধুরা। বন্ধুরা, আমি এটা বেলেন দিয়ে ভাঙছি বলে আপনাদের বেলেন দিয়ে ভাঙতে হবে এমন কিছু নয়, আপনাদের যেটা সুবিধা হবে সেটাই দিয়ে ভেঙে নেবেন। তা সমস্ত আইসগুলো দেখুন বন্ধুরা, আমি ভেঙে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখুন, খুব সুন্দরভাবে ভেঙে যাচ্ছে দেখুন বন্ধুরা। বেশি জোরে ঘা দিতে হচ্ছে না, অল্প একটু ঘা দিলেই ভেঙে যাচ্ছে। খুব সুন্দরভাবে ভেঙে নিয়েছি বন্ধুরা। বন্ধুরা, এবারে লেবু মালাইটা আমার সার্ভ করার পালা। দেখুন কত সুন্দর, ঠিক যেন দোকানের যে লেবু মালাই খাই আমরা কিনে, ঠিক সেই রকম আইসগুলো হয়েছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর ঝরঝরে। এবার এখানে দোকান থেকে আমরা যেরকম গ্লাসে আমরা খাই, দোকানদার আমাদেরকে দেন, ঠিক সেই রকম গ্লাস নিয়েছি। আর এই গ্লাসগুলো যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন বন্ধুরা। এই গ্লাসের মধ্যে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, ভরে নেব। বন্ধুরা, একে একে দেখুন আমি গ্লাসগুলো সব ভরে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমার 8টা গ্লাস ভরা হয়েছে। বন্ধুরা, দোকান থেকেই 8টি গ্লাস লেবু মালাই কিনতে কত টাকার লাগে আপনারা তো খান জানেন, কিন্তু এইভাবে দেখুন কত কম খরচে এতগুলো লেবু মালাই প্রাণ ভরে বাড়িতে খাওয়া যায়। দেখুন কত সুন্দর লাগছে। আর গ্লাস ভরে ভরে দিয়েছি। আর বন্ধুরা, যে কোনো জিনিস বাড়িতে বানানোর মজাটাই আলাদা। আরও যদি হয় নিজের হাতে বানানো, বানিয়ে সবাইকে খাওয়াতে খুবই মজা লাগে বন্ধুরা। সবাই খেয়ে প্রশংসা করলে নিজের জীবনটা ধন্য হয়ে যায়। এখানে এবারে আমি কিছু পাইপ নিয়েছি। পাইপের সাহায্যে বন্ধুরা লেবু মালাই তো খেতে হবে, তা পাইপগুলো আমি গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি।
এবারে এখানে বিট নুন নিয়েছি। এই গ্লাসের উপর থেকে আর একটু করে অল্প অল্প করে বিট লবণ ছড়িয়ে দেব। দোকানে দেখেছেন বন্ধুরা, দোকানদার লেবু মালাইয়ের উপর আরেকটু করে বিট লবণ দিয়ে দেয়, আমরা চেয়েও নিই অনেক সময়। একটু করে বিট লবণ দিতে হবে। দিয়ে জলটা, বরফের জলটা যত গলবে বন্ধুরা, লবণটার প্রয়োজন হবে। তা সমস্ত গ্লাস আমি অল্প অল্প করে দিয়ে দিলাম। এবারে পাইপ দিয়ে খাওয়ার পালা। বন্ধুরা, এবারে এক এক করে এক একটা লেবুমালা আমি প্রত্যেককে বাড়ির সদস্যকে পরিবেশন করব। তার আগে বন্ধুরা আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করে যাই, আপনার এই ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে? আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই করে একটি লাইক দেবেন। যদি আপনাদের ভিডিওটি কাজে লেগে থাকে, যদি পছন্দ হয় তাহলে একটু শেয়ারও করবেন। আর বন্ধুরা, যদি নতুন কোনো বন্ধু এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই করে একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ জাগায়। তাই বন্ধুরা, ভালো হলেও একটু কমেন্ট করবেন, খারাপ হলেও কমেন্ট করে জানাবেন কোন জায়গাটা আমার ভুল আছে, আমি ভুলটা বুঝতে পারবো। অবশ্যই করে একটু কমেন্ট করে জানাবেন। আজকের এই পর্যন্ত, ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি আমার পরবর্তী ভিডিওতে আপনাদেরও যেন দেখতে পাই।